শুরু হয়ে গেছে।
নানা আয়োজনে সম্পন্ন হয়েছে রাউজানের পশ্চিম গহিরা ইউনুস সুফিয়া চৌধুরী পাবলিক উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
শুরু হয়ে গেছে অষ্টম।
30শে জানুয়ারি বৃহস্পতিবার দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। উদ্বোধক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ হেলাল উদ্দিন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসিত চৌধুরীর সভাপতিত্বে ও শিক্ষিকা আমেনা বেগম ও মাহাদি হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ, ইঞ্জিনিয়ার নটু বড়ুয়া পলাশ, সোনালী ব্যাংকের এজিএম লোকমান হোসেন, ব্যাংকার সত্যজিৎ বড়ুয়া, বেক্সিমকো ফার্মা ঢাকার এজিএম পার্থ প্রতিম বড়ুয়া, বিশিষ্ট ব্যবসায়ী কাজী আবদুল্লাহ আল আনিসুর জামান সোহেল, চট্টগ্রাম বন্দরের ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিন, শিক্ষক উজ্জ্বল চৌধুরী, সাবেক প্রধান শিক্ষক সেনেক কুমার বড়ুয়া, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বেলাল উদ্দিন, বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ শফিউল আজম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অ্যাডভোকেট গিয়াসউদ্দিন, ফতেপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলম, দক্ষিণ গহিরা খান সাহেব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক টুটু মুৎসুদ্দি, সমাজসেবক কবির আহমেদ, আবদুল্লাহ আল মামুন, দিদারুল আলম, নুরুল আবসার সহ আরও অনেকেই।
নেই। আমরা যত বেশি সুশিক্ষায় শিক্ষিত হব, যত বেশি আমাদের রেজাল্ট ভালো হবে, যত বেশি আমরা বিজ্ঞান, গণিত, ইংরেজি, বাংলার আমরা চর্চা করব, তত বেশি কিন্তু আমাদের মেধার বিকাশ ঘটবে। আমরা এই স্কুল থেকে খুব ভালো রেজাল্ট নিয়ে আমরা এসএসসি পাস করব, এরপর আমরা ভালো কলেজ থেকে ভালোভাবে পড়াশোনা করে এইচএসসি পাস করব এবং এরপরে আমাদের সামনে কিন্তু অবারিত দ্বার উন্মোচিত হয়ে যাবে। আমাদের দেশবাসী কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমাদের মধ্য থেকে বেরোতে হবে গণিতজ্ঞ রামানুজন, তোমাদের মধ্য থেকে বেরোতে হবে আমাদের ফিজিক্সের যারা ফিজিসিস্ট হবেন, যারা কেমিস্ট হবে, যারা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, যারা ফিলোসফার হবে। বাংলাদেশ 5ই অগস্ট পরবর্তী সময় থেকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, একটি বৈষম্য বিরোধী বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আমরা আশা করি সেই বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ, সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ, সোনালী ফসলের বাংলাদেশ তোমরা আমাদেরকে উপহার দিতে সক্ষম হবা।
স্থাপিতং येन ভূতলে স্বয়ং।